সকাল সকাল কুমড়ো ফুল তুলছি গাছ থেকে, ও দারুণ লাগছে। কি আনছি? হ্যাঁ একটা হয়েছে। বাবা, এটা ছিঁড়তেই পারতেছি না।
খাই খাই না যে তা না, ভালো গ্যাস হয়ে যায়, সে গ্যাসে বড়ি খায়। না খাওয়ার মধ্যে আমি খাই, শুধু রিত খাইতে চাই না,
এই জন্য খাও না, আমার খুব ভালো লাগে।
ওই জন্য এই যে।
গুড মর্নিং, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটা বাজে এখন সকাল 8টা 2 মিনিট বাকি আছে। তো দোকানে এসেছিলাম, এই যে দোকানে এসেছিলাম। তো দোকান থেকে যাওয়ার পথে দেখি রাখিদের বাড়ির এই কুমড়ো গাছে কুমড়ো ফুল হয়েছে। আমি বললাম কি ওরা কি তোলে না? তো রাখির মাকে জিজ্ঞেস করলাম, বলে না তুমি নিয়ে যাও। তাই দেখো একদম টাটকা টাটকা গাছের কুমড়ো ফুল তুলে নিলাম, বড়া করব। তো তার সঙ্গে আর কী কী রান্না করি সেটা তো দেখতেই থাকবে। তো আজকের ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তো এখন বাড়ি যাবো, গিয়ে দুষ্টুকে তুলবো, দুষ্টু এখনও ঘুমাচ্ছে। তো চলো বাড়ি যাই। তো ঘরে এসেছি, ঘরে এসে দুষ্টুকে অনেকবার ডাকলাম, ওকে যতবার ডাকছি ততবার ও লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ছে। আমি বললাম ঠিক আছে তাহলে শুয়ে থাকুক, আমি এদিকে পিসির জন্য চাটা করে নিই। আর একটু ঠান্ডা ঠান্ডা ভাব আমারও লেগেছে, গলাটা একটু ভারী ভারী হয়ে রয়েছে। তো সেই কারণে কি ভাবলাম যে না আমার জন্য একটু চা করবো আর কি। তো দোকানে তোমাদের বললাম যে দোকানে গেছিলাম, তো দোকান থেকে এনেছিলাম হচ্ছে বিস্কুট। সকালবেলায় চা করতে আসবো, মানে দুষ্টুর বাবাকে যখন চা করে দিই তখন ওই দুটো বিস্কুট ভালো ছিল আর দুটো তিনটে বিস্কুট একদম ভেঙে গেছিলো। তো সেটা দিয়েই ওকে সকালে চা আর হচ্ছে কলা দিয়ে ও রুটি খেয়ে গেছে। সকালবেলায় সেরকম কিছু এখন খেতে চায় না, ভাত মানে দুদিন ধরে খেয়ে যাচ্ছে না, তো সেই কারণে রুটিটা করে দিচ্ছি, চায়ের সঙ্গে কলা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিচ্ছে। তো এদিকে বিস্কুটটা যেহেতু শেষ হয়ে গেছিলো, বিস্কুটটাও আনলাম, আর মুড়িও প্রায় শেষ হয়ে গেছিলো, তো এক প্যাকেট মুড়ি নিয়ে এসেছি। তো সেগুলো আর কি কৌটোতে ঢেলে নিচ্ছি, কারণ সন্ধ্যের সময় না কিছু একটু খেতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো আবার ওই ভাজাপুরি জিনিসটা খেতে পারি না। ভাজাপুরিটা মুখে তো ভালো লাগে খেতে, কিন্তু পরে কি হয় জানো তো গ্যাসের ভীষণ প্রবলেম হয়। তো সেই কারণে ভাজাপুরিটা হয়তো মন চাইলে সপ্তাহে হয়তো একদিন বা নাই বলতে পারো, একদম ইচ্ছে হলে তাহলে হয়তো।
আর ফুচকা খেতে গেলে আমার কি প্রবলেম হয়, ফুচকা খেলে মুখ পুরো ছুলে যায়, সেই কারণে ফুচকাটা খুব একটা এখন খাওয়া হয় না, কিন্তু ভালো লাগে বেশ খেতে। কিন্তু খেয়ে যদি সহ্যই করতে না পারি তাহলে মনে হয় সেই খাওয়ার কোনো মানে প্রয়োজনীয়তা দেখি না, মানে প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এদিকে চা হয়ে গেছে, আর চায়ের জলটা বসিয়ে আমি কয়েকটা বাসন ছিল সেগুলো মাজতে গেছি। তো চায়ের জলটা না অনেকটাই শুকিয়ে গেছে। তো দেখো পুরো 2 কাপ ভর্তি হলো না চা। তো যাই হোক, বড় কাপটা পিসির জন্য দেবো আর ছোটো কাপটা আমি নিয়ে নেব। আর পিসির জন্য আর কি চা করতে গেলে আমার মনেই থাকে না যে একটু চিনিটা কম দেবো, কারণ পিসির সুগার আছে তো, মানে খুব একটা মনেই পড়ে না। টুকি এদিকে তাকা, তাকা না। তখন বলে গেছি 8টা বাজে, আর এখন বাজে 8টা 25, দেখেছিস তো? 25 মিনিট আগে ডেকে গেছি। উঠে পড়ো বাবা, তাড়াতাড়ি চলো, মুখ ধুয়ে নেবে। ঠাম্মির চা খাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, কিন্তু তুই কিন্তু আজকে হেরো হয়ে গেলি, তুই কিন্তু আজকে হেরো হয়ে গেলি।
আজকেই হিরো হয়েছে, প্রত্যেকদিন হিরো হয়েছে।
উঠে পড়ো, যাও চলো।
স্কুল নেই?
দিদিমণি আসবে নাকি? দিদিমণি এখনো কতদিন আসবে না, তাই না বলো? উঠে পড়ো বাবা, ওঠো ওঠো, উঠে পড়ো। তো দুষ্টুর জন্য দেখো এখানে একটা ডিম দিয়ে আটা দিয়ে একটুখানি পেঁয়াজ নুন দিয়ে একটু আর কি কি বলে এটাকে মাখিয়ে নিয়েছি, একটা গোলা রুটি করে দেবো। তোমরা যারা আমার দুদিন আগেরকার ব্লগ দেখেছো যে দুষ্টুর দিদিমণির যে ছেলেটা, মানে ছেলেটা আর নেই আমাদের মধ্যে, তো দিদিমণিকে আমি ফোন করেছিলাম, কিন্তু দিদিমণি আমার ফোনটা তোলেনি। জানি না হয়তো মন মানসিকতা ভালো নয় কিংবা ব্যস্ত, যাই হোক কিছু একটা হবে, সেই কারণে হয়তো ফোনটা আমার তোলেনি। আমি আবারও ফোন করবো ভাবছিলাম আজকে, তো দেখা যাক হয়তো বিকেলের দিকে ফোনটা করব। তো এদিকে দুষ্টুর জন্য করে নিচ্ছি একটু গোলা রুটি। শুধু গোলা রুটি করলেও খুব একটা ভালো খায় না, তো একটা কাঁচা ডিম ছিল ঘরে, তো ডিমটা দিয়ে আর কি গোলা রুটিটা মেখে নিয়েছিলাম, একটু তেল দিয়ে ভেজে দিচ্ছি। আর গোলা রুটিতে একটু তেল না দিলেও হয়, কিন্তু কী বলতো ডিমটা দিয়েছি তো সেই কারণে তেলটা একটু বেশিই দিচ্ছি। আর মিড ডে মিলের খাবার আজকে হয়তো রান্না করবে না, কারণ মাসির যে মাসিটা রান্না করে হেল্পার আর কি, যিনি স্কুলের রান্না অঙ্গনওয়াড়ি স্কুলের, উনি তো কালীনারায়ণপুর থেকে আসেন, তো এসে হয়তো রান্না করতে করতে ওনার দেরি হয়ে যাবে। তো জানি না, যদি মিড ডে মিলের রান্না করে তাহলে নিয়ে আসবো, তো সেই আশায় তো বসে থাকলে হবে না, বেলা অনেকটাই হয়ে গেছে। তো দুষ্টুকে আর কি তুলে দিয়েছি, ওকে মুখটুক ধুয়ে নিয়েছি। আর বড় মেয়ে ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছে, কিন্তু ও বিছানা গুছালে কি হবে, বিছানা গুছানোর সময় দেখবে ঝাড়লে পরে না ধুলো টুলো এদিক ওদিক পড়ে, জানালাটা পুরো সাদা সাদা হয়ে যায়, ও সেইগুলো একদমই পরিষ্কার করে না, ভুল ভবিষ্যৎ হয়তো করে। তো সেটাই আর কি দেখছি। তাই আমি ভাবলাম তাহলে মাথাটা আঁচড়াইনি সকাল থেকে, একটু মাথাটা আঁচড়িয়ে নিই। আর তোমাদের সামনে তো যেমন তেমনভাবেই মানে চলে আসি ক্যামেরা অন করে।
আমাকে সেটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারো। তো মাথাটা একটু আঁচড়িয়ে নিচ্ছি, আর জানালাটা যেহেতু ওরকম রয়েছে জানালাটা পরিষ্কার করে তারপরে ভাবছি ঘরটা একটু ঝাড় দেবো, তারপর আর কি সকালের খাবার যেটাই হোক বানাবো। তো দেখো জানালাটা তোমরা এখান থেকে হয়তো দূর থেকেই বুঝতে পারছো যে জানালাটা কতটা ধুলো জমেছে। প্রত্যেক দিনই কিন্তু জানালাটা মুছি, সেরকমভাবে হয়তো রোজগার তোমাদের মানে রোজ তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয় না, যেদিন মন চায় সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা জিনিস হয়তো প্রতিদিন শেয়ার করলে তোমাদের ভালো লাগবে না, তার থেকে বেশি কিন্তু আমারও ভালো লাগবে না। তো জানালাটা মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিতে এসেছি। তো তোমাদের একটা কথা বলি, সেটা হলো তোমরা জানো যে টাকার প্রয়োজন কিন্তু প্রত্যেকটা মানুষের, কিন্তু কিছু কিছু মানুষের না একটু বেশি প্রয়োজন। তোমরা যারা অনেকেই সাহায্য করো সোশ্যাল মিডিয়ায়, অনেকেই কিউআর কি এরকম একটা কিছু একটা দেয়, কোড দেয়, সেখানে তোমরা টাকা পাঠাও অনেকের চিকিৎসার জন্য। তো সেরকম তোমাদেরকেও বলবো যে রিঙ্কি লাইফস্টাইল, তো রিঙ্কি লাইফস্টাইলের যে দিদিভাই, জানি না বয়সে আমার থেকে ছোট হবে না বড় হবে, তো সম্মানের ক্ষেত্রে তো বলতেই পারি দিদিভাই, তাই না? তো দিদিভাইয়ের হাজব্যান্ড একদম বিছানায় মানে একদম শয্যাশায়ী, মানে কী পরিমাণে অবস্থা তোমরা একবার সার্চ করে দেখতে পারো যাদের চ্যানেলটিকে subscribe করা নেই, রিঙ্কি লাইফস্টাইল। তো দিদিভাইয়ের মানে একটু যদি তোমরা সাপোর্ট করো তো আমি তো খুব খুশি হব। যারা টাকা দিয়ে পারবে তো পারবে, আর যারা আর কি ভিডিও দেখবে বা ভিডিও শেয়ার করবে তো অবশ্যই করো। তোমরা ভিডিওগুলো দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে দিদিভাই তার স্বামীকে নিয়ে কতটা লড়াই করছে।
এখন করব হচ্ছে একটু কুমড়ো ভাজা। এই যে কালকের কুমড়োটা কি সুন্দর ছিল, আজকে দেখো পুরো শুকিয়ে গেছে। একটু কুমড়ো ভাজা করব। ফুলকপিটা আজকে করব না, আজকে করব বাঁধাকপি। বাঁধাকপি রান্নাঘরে রয়েছে। আর কি করি আজকে, আর কিছু সবজি করব না, শুধু বাঁধাকপি করি, আর কি করি দেখছি। তো চলো এটাকে কেটে নিই।
আমার চোখের দেখা এরকম অনেক অনেক মানে ভুরি ভুরি ঘটনা আছে যে স্বামী সুস্থ সবল থাকা সত্ত্বেও কিন্তু স্ত্রীরা তাদেরকে ছেড়ে চলে যায়। কিন্তু এরকমও আছে যে স্বামী শয্যাশায়ী, তার দেহে পচন ধরেছে, তবুও কিন্তু তার স্ত্রী তার পাশ থেকে সরেনি। মানে ভাবলে আমি জাস্ট অবাক হয়ে যাই, বা তোমরাও অবাক হয়ে যাবে। তাই বলবো দিদিভাইকে প্লিজ একটু সাপোর্ট করো, একটু সাহায্য করো, ঠিক আছে? এটাই তোমাদের কাছে আমার বলার ছিল।
তো এই যে কুমড়ো ভাজা, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে করেছি হচ্ছে একটু পরোটা মতন করে দিয়েছি পিসির জন্য। তো চলো দিয়ে আসি পিসিকে।
তো সকালের মতন ডিউটি কমপ্লিট, সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। আর আমি তো খেলাম কি বলতো, ওই যে দুষ্টুকে একটু গোলা রুটি মতন করে দিলাম, ও গোটা একটা রুটি খেতে পারে না, তো সেখান থেকে আমি একটুখানি খেলাম, জল খেয়ে নিলাম, ব্যাস। এবার পেট শুধু ফুলতে শুরু করবে। তো যাই হোক, এখন যেটা হচ্ছে বড় কাজ সেটা হচ্ছে কাচাকাচি। এক বালতি পুরো ঠাসা কাচাকাচি, ওগুলো এখন কাচবো। আর আজকে আমার সকালে স্নান হয়ে গেছে, তখন ঘড়ির কাঁটা সকাল 6টা। তো এত সকালে কেন স্নান করেছি তোমরা বুঝতেই পারো, সেই কারণে আর বলার কোনো অপেক্ষা রাখে না, সেই জন্য স্নানটা সেরে নিয়েছি। বড় একটা কাজ সারা হয়ে গেছে। এবার তোমরা বলতেই পারো যে রান্না বান্না সেরে আবার একবার স্নান করে নিতে পারো, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু শীতের মধ্যে দুবার স্নান করতে না এখন সত্যি একটু ভয় লাগে। আর সকালে যেহেতু বড় কাজটা সারা হয়ে গেছে, নো টেনশন। পুজোও তো বড় মেয়ে দিয়ে দিয়েছে, শুধু বাকি রইল এখন কাচাকাচি করা আর দুপুরের রান্নাটা করা। তো এগুলো করলেই মোটামুটি হয়ে যায়। তো চলো আগে কাচাকাচিটা সেরে নিই, তারপরে দুপুরের রান্নায় ঢুকবো। আর দুষ্টু গেছে পাশের বাড়ি খেলতে, ঠিক আছে? তো চলো আগে কাচাকাচি সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো এই যে জামা কাপড় সব কাচা হয়ে গেছে। এদিকে হচ্ছে পিসির শাড়ি, পিসির শাড়িটা কালকে ধোয়া হয়নি, আজকে সার্ফ দিয়ে কেচে দিলাম। আর এই যে একটা বিছানার চাদর, আর ওই যে ওদিকে পেছনে সব ছোট, আমি নিজেও তো চোখে দেখতে পাচ্ছি না কোথায় গেল, ওই যে পেছনে সব মেলে দিয়েছি। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, সেটা হলো গাছে দুটো লঙ্কা জবা ফুটেছে, তো সেটা কি আজকে ফুটবে না কালকে ফুটেছিল? শীতের জন্য হয়তো ফোটেনি, না হলে কালকে ফুটেছিল, দেখে বুঝতে পারছি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই একটা আর এই যে একটা, এটা কি কালকের ফোটা নাকি আজকে শীতের জন্য ফোটেনি বুঝতে পারছি না, কিন্তু বেলা তো অনেক হয়ে গেছে, এতক্ষণ তো ফুটে যাওয়ার কথা।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি, বাঁধাকপিটা কেটে নিয়েছি। তোমাদেরকে তো প্রথমে বললাম যে আজকে বাঁধাকপি করব, শুটকি মাছ করব, ডাল করব। আর সকালের তো কুমড়ো ভাজা রয়েছেই, ডালের জন্য আর এখন আলাদা কিছু ভাজা করব না। তো বাঁধাকপিটা কেটে নিয়েছি, একটুখানি সেদ্ধ করে নেব, সেই জন্য দেখো জল নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর পিসি যেখানে থাকে সেখানে তো শুটকি মাছ হয় না, তো সেই জন্য আমি পিসিকে বললাম, পিসি তাহলে কি শুটকি মাছ করব? বলে ঠিক আছে করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা রান্না করো। তো এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে এবার কি করব বলো তো, ফোড়ন দেবো। ডালের মধ্যে একটু মূলো দিয়েছি, আর তোমরা জানোই যে ডালে আমি কিছু না কিছু সবজি আর কি দিই।
নিরালা ডাল খুবই কম করা হয়, প্রতিদিন যদি ডাল করি হয়তো একদিন দুদিন হয়তো নিরালা করি, না হলে কিন্তু সপ্তাহে 4 দিন কি 5 দিন কিন্তু ডালে কিছু না কিছু সবজি দিই। আর ওদিকে হচ্ছে দুষ্টু আমার জন্য রান্না করে নিয়ে এসেছে, মানে ও খেলছে সেটাই রান্না করে নিয়ে এসেছে যে মা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো যাই হোক, ওদিকে শুটকি মাছটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আজকে যেটা করব, তোমাদের বললাম যে এই যে শুটকি মাছ, এটা হচ্ছে তোমার লোটে মাছের শুটকি। আমি দেখো ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আর গরম জলে একটু সেদ্ধ করে নেব। আর লোটে মাছে তো সেরকম আঁশ হয় না বলতে গেলেই চলে, ঠিক আছে। তো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেদ্ধ করব। আর এর সাথে আর কি নিয়েছি এই যেখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এবার এই পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েই রান্না করব। তো দেখো শুটকি মাছের এটা কি বলবো, আমরা তো এটা সম্ভার বলি, অনেকে শুটকি মাছের ভর্তা বলে। তো হয়ে গেছে। আর এই দেখো ঠিক এরকম হয়েছে খেতে। এর আগে একদিন দেখেছিলাম ক্রিয়েশন অফ মৌ, তো মৌ দিদিভাই একটা শুটকি মাছের রেসিপি করেছিল, সেটাই আমি করেছি। আবার তোমরা ভেবো না যে দেখে দেখে মানে করেছি, সেটা নয়, আমরা এটা খাই, আগাগোড়াই খাই। তো সেদিন করেছিল, ভিডিওটা দেখলাম আর কি। আর আমার মৌদির ভিডিও বেশ ভালো লাগে দেখতে, ঠিক আছে। তো চলো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে দুষ্টুর জন্য আর পিসির জন্য গরম জল বসিয়েছি, দুষ্টুকে দিয়ে দেবো, পিসিকেও দিয়ে দেবো জলটা স্নানের। তো অনেকক্ষণ বাদে এলাম, সেই রান্না করলাম, তখন তোমাদের সামনে এসেছি। আর এখন 2টো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। শুটকি মাছটা জাস্ট অসাধারণ হয়েছে। আমি শুটকি মাছ রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ারও করি, কিন্তু কি বলতো আজকে শুটকি মাছটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে। যেমন তেল সেরকম হচ্ছে তোমার ঝাল, ঝাল আরেকটু হলে ভালো লাগতো, কারণ এসব জিনিস একটু ঝাল ঝাল না হলে না খেতে ভালো লাগে না। আর একটু ঝাল হলে মনে হয় ভালো হতো, কিন্তু তবুও বলবো আজকের শুটকি মাছটা একদম সেরা হয়েছে। তো যারা শুটকি মাছ লাভার তারা তো জানোই যে শুটকি মাছ কত ভালো লাগে খেতে, আর যারা ভালোবাসে না তারা নাক সিটকাবে। তো যাই হোক, এই যে দুষ্টুরও খাওয়া হয়ে গেছে। কই তুই, তোকে তো দেখছি না, ওই যে দুষ্টু ওখানে। তো চলো ব্লগটা জানি না কতটা বড় হয়েছে, আজকের ব্লগটা নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। আর কদিন ধরে ব্লগ একটু বড়ই করছি, এডিট করে অনেকটা কমাচ্ছি, প্রায় আধ ঘন্টার ব্লগ হয়ে যাচ্ছে। এবার আধ ঘন্টা থেকে কমাতে কমাতে মানে 15 মিনিটে আনছি। চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর কি পরিমাণে গাড়ি যাচ্ছে। আর যদি আমার ভিডিওটা কেউ আজকে প্রথম দেখছো, চ্যানেলটিকে subscribe করে নিয়ে ঝটাপট চ্যানেলটিকে subscribe করে নিও আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মা লাগছে কিন্তু পায়ে। তো যাই হোক চলো আজকের মতন তাহলে টাটা, টাটা বল বাবাই।